রেস্টুরেন্ট স্টাইলের আজকে মোরগ পোলাও বানিয়ে নিয়েছিলাম বাড়িতে, খেতে অসাধারণ হয়েছিল। ছোট বড় আমরা সকলেই কিন্তু এটা পছন্দ করি। পুরো ভিডিওর সাথে থাকবেন, অবশ্যই জানতে পারবেন আমি কিভাবে বানিয়েছিলাম। খুবই সহজ রেসিপিতে আমি শেয়ার করেছি। নিয়েছিলাম একটা মুরগি, নয়শো গ্রাম ওজনের মতো সোনালি মুরগি নিয়েছি, চার টুকরা করে ভালোভাবে ধুয়ে নিয়ে এর ভিতরে পরিমাণ মতো লবণ আর একটুখানি ফুড কালার দিয়ে মাখিয়ে নিয়েছি একটু দেখতে ভালো লাগার জন্যে। তেলের ভিতরে আমি হালকা করে ভেজে নিব, না ভাজলেও চলে, তবে আমি ভেজে নিয়েছি একটু হালকা করে। আর মোরগ পোলাও রান্না করতে কিন্তু বেশ খানিকটা পেঁয়াজের প্রয়োজন হয়, তো আমি এটা হালকা করে ভেজে তুলে নিয়ে এই একই তেলের ভিতরে কিন্তু আমি বেশ খানিকটা পেঁয়াজ দিয়ে নিব, প্রায় এক কাপের মতো বা তার চেয়ে একটু বেশি। এর ভিতরে দিয়েছি একটু দারচিনি এলাচ আর একটু তেজপাতা। একটা মশলা বানিয়ে নিব পেঁয়াজটা লাল হতে হতে। এখানেও পেঁয়াজ বাটা দিয়েছি, আদা রসুন বাটা, টক দই তিন টেবিল চামচ মতো টক দই দিয়েছি, টমেটো সস দিব, আর এখানে স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর তিন রকম বাদাম আমি এখানে পেস্ট করে নিয়েছিলাম, সেই বাদাম থেকে এখানে দেড় টেবিল চামচ মতো ব্যবহার করলাম। সব কিছু ভালোভাবে মিশিয়ে ওই পেঁয়াজের ভিতরে মশলাটা দিয়ে দেব। দিয়ে আমি খুবই ভালোভাবে অনেকক্ষণ সময় ধরে মশলাটাকে কষিয়ে নিব। রান্না করা খুবই সহজ, কিন্তু খেতে খুবই মজার। দিয়েছিলাম সামান্য একটু চিনি। তারপরে মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি চিকেনগুলো দিয়ে দেব। চিকেনটাও একটু ভালোভাবে কষিয়ে নিব। আর দিব এখানে পানির ভিতরে গুঁড়া দুধ গুলিয়ে নিয়েছিলাম, দুই টেবিল চামচ মতো গুঁড়া দুধ পানিতে গুলিয়ে আমি সেই পানি মানে সেই দুধটা এখানে ব্যবহার করেছি, আলাদা করে কোনো পানি দিইনি মুরগিটা রান্নার জন্যে। একটা মশলা করে নিয়েছিলাম, একটুখানি জয়ফল জয়ত্রী, একটু শাহি জিরা, একটু দারচিনি, এলাচ আর গোলমরিচ আর চার পাঁচটা লং ভালো করে একটুখানি টেলে নিয়ে আমি ব্লেন্ড করে গুঁড়া করে নিয়েছিলাম। সেই গুঁড়াটাই এখানে আমি ব্যবহার করব, আর কোনো মশলা বাড়তি মশলা দিইনি। এই গুঁড়াটাই আমি ব্যবহার করব। আর এই যে একটু এখানে পেঁয়াজ বেরেস্তা দিয়ে নিলাম, খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি বেশ খানিকক্ষণ একটু দমে রাখব। এখন আমার চিকেনটা কিন্তু একদমই ডান। আমি একটু কাঁচামরিচ দিয়ে দিব। আমার প্রায় অলমোস্ট হয়ে গেছে চিকেনটা রেডি, একদম মাখা মাখা হয়েছে যেমন আমি চেয়েছিলাম। একটু কাঁচামরিচ দিয়ে দিলাম। দেখেন দেখতে কতটা লোভনীয় লাগছে, খেতেও কিন্তু অনেক বেশি ভালো হয়েছিল। আপনারা কিন্তু এই রেসিপিতে ট্রাই করতে পারেন। চিকেনটা আমার রেডি হয়ে গেছে। আর আমি চালটা আগে থেকেই ধুয়ে পানি ঝরতে দিয়েছিলাম। এখন আমি প্যান প্যান দিব চুলায় রাইসের জন্য। আমি পরিমাণ মতো আমার চালের অনুপাতে পরিমাণ মতো ফুটন্ত গরম পানি দিয়েছি, দিয়েছি এক কাপ লিকুইড দুধ, একটু আদা রসুন বাটা, পরিমাণ মতো লবণ, দারচিনি, এলাচ, তেজপাতা, একটু শাহি জিরা আর ওই যে অবশিষ্ট একটু বাদাম বাটা ছিল সেইটুকু এখানে অ্যাড করে দিয়েছি।
আর দিয়েছি সামান্য একটু কেওড়া জল। পানিটা যখন বলক এসে গেছে, ওই যে চালটা ধুয়ে রেখেছিলাম চালটা এখানে দিয়ে দিলাম। আর বেরেস্তার যে তেলটা করে রেখেছিলাম আমি, বেশ খানিকটা বেরেস্তা সহ তেলটাও আমি এখানে অ্যাড করে দিব। এই তো এখন আমি নেড়ে চেড়ে ঢেকে রাখবো। ঝরঝরে একটা খুব সুন্দর পোলাও হয়ে যাবে। পানিটা মেপে দিলে কিন্তু পোলাওটা খুব সুন্দর হয়। আমি আমার চালের অনুপাতেই পানি মেপে দিয়েছিলাম। আর দিয়ে দেবো একটুখানি ফুড কালার। বাইরে হোটেল বা রেস্টুরেন্টে কিন্তু মোরগ পোলাওয়ে একটু কালার দেয়া থাকে। এই যে আমি এখন দমে রাখবো পাঁচ সাত মিনিটের মতো। এখন একদম হয়ে গেছে আমার রাইসটা রেডি। ঝরঝরে একটা রাইস হয়েছে। ঝরঝরে না হলে কিন্তু পোলাও বিরিয়ানি একদমই ভালো লাগে না।
আপনারা কিন্তু চাইলে এ পর্যায়ে ঘি ব্যবহার করতে পারেন খানিকটা, তাতে ফ্লেভারটা আরও বেশি ভালো আসবে। চিকেনেও ঘি ঘি ব্যবহার করতে পারেন। আমি যেহেতু ঘিটা স্কিপ করি, আপনারা অবশ্যই একটু ঘি ব্যবহার করবেন। এই তো এখন আমি সার্ভ করে নিলাম। চিকেনটা দেখতে অনেকটা লোভনীয় হয়েছে, খুবই মজার হয়েছিল। আপনারা অবশ্যই ট্রাই করবেন। আমরা সাধারণত বাড়িতে পোলাওয়ের সাথে চিকেনটা মিশিয়ে দিই, সেটা আসলে মোরগ পোলাও হয় না, বিরিয়ানি হয়ে যায়। আর রেস্টুরেন্টে কিন্তু এই স্টাইলে করে, তো আজকে রেস্টুরেন্ট স্টাইলে আমি করে দেখালাম। আপনারা অবশ্যই ট্রাই করবেন। দেখা হবে আবারও নেক্সট কোনো চমৎকার রেসিপি নিয়ে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আপনারা শেয়ার করে দেবেন, পাশে থাকবেন। এই তো আজকের মতো, আল্লাহ হাফেজ।